পারবে টাকি আছে,
হ্যাঁ এখানে ধরে নাই তো মাছ।
মানে যেটা বাইরে ওটা ধরে থইবেন, তাহলে চেপে গেল।
পাঁচটা কই ছাড়ছিলাম আমরা মাইসের কাছে ওখানে না কিনে না পাঁচটা কই ওখানে হয়েছে।
হুম।
আর এই যে এই শখ চাষ করি আমরা, এই যে আর হলো সব গ্রামবাসী, এই এই বিলের মধ্যে এক মুঠ কুড়াও দেয় না আমরা, জিগে দেয় না গো। আমরা এই ধরনের ব্যবসা ওই কটা সাইরে থুই, ওই তো যাওয়াইতে যার কারণে কইছে যে
এ মেয়র, এটা হাইব্রিড না দেশি?
হাইব্রিড দেশি
হাইব্রিড।
জাত হাইব্রিড।
না, ইলা লিগেলি দেশি হয়েছে কেমন?
হাইব্রিড রে হাইব্রিড দেশি খায় অনেক মিক্স হয়ে গেছে।
ব্রয়লার মনে কি কোনদিন দেশি হয় না?
এই এই
আরে ভাই, এটা তো ফিট খাওয়াই নাই।
হ্যাঁ,
না খাওয়াইলেও।
এই যে এই যে দেখ, আচ্ছা এটা কি জীবনে কেটে খুব এটা হাইব্রিড কব?
এটাই তো কই আরবো না তো,
এটা কি হাইব্রিডের মুখ?
ওটাই তো আমি কইলাম, আপনার ওই যে ই দেশি ই খায়া।
এটাই তো এটা।
খাইছি একবার জঙ্গল টঙ্গল এগুলো খাইছি।
হ্যাঁ
এই যে তুই মনে হয় একলা ফুরি একটা একক তো ফুরিয়ে হেরবি না ওটারে।
খুব কি ওটা কই
হ্যাঁ,
কই?
আমার শুনে রইলো তো তো বেশি খায় নাই সব।
বড় কই বড় হয়েছে তো অনেক।
রে,
কই রে
এই মেম্বার একটা নিছে না,
তেলা পর সমান রে
আমি প্রথম থেকে মনে করছি তেলাপোয়া,
তেলা পড়ছে বড়,
বেশি করে বড় হয়েছে।
ওইটার হাতে থাকতে থাকতে এটা
ওটাও বাজার পাইছে। হ্যাঁ,
ধরেন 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 ধরেন
নন নন নন।
তেল বেশি কই আসল কাকা, সব কই দেই আর কিছু নাই।
হ্যাঁ,
মাছের বুকালে জিলা মাছ থাকে না।
এই কালকে মেশিন উন্দে নিয়েছিলাম, আমার গাতাটা হেসলে ভালো হইতো। না ওই যে এই সুমনটা বিল্ডিং আছে না, ওর সামনে একটা গাতা আছে দেখছেন না আপনি?
হ্যাঁ ওটাই মাছ থাকে না। এর একবার হেসছিলাম
এই ওটা কবে হেসলেন আপনি?
লুবাইন।
হেসছিলাম
ওটা হেসেন নাই?
এটা অরিজিনাল থাই দেখে গেলাম।
হেসছি রে
এরকম তো দশ বারোটা কই পাইলেই তো হয়ে গেত গা।
জগৎ জগদেশ কাকার বাড়ির সামনে না
না, বাইরে তো কিছু মাছ ছাড়ছিল, আপনি তো ছাড়েন নাই।
পিছনে পশ্চিম মোড়ে।
অর্জুন মোড়ে হেসছিলাম একবার।
হ্যাঁ, নয় সাতের বাড়ির নগে। এই ফারুক কাকটা নিয়েছিল আবার কাল না ওরা আমার ওটা দুইটা চাষ দিবার কইল কাকি কইছে না বাবা তো গেছে কালকে কুমড়া দিয়েছে না কুমড়া বেশি কোনো কুমড়া কোনো কি দিবার কইছিল ওই যে ছোট মাছ
কিছুই পাই না এখানে। এখানে পুঁটি নওলা এখানে এখানে বংশই তো নাই।
নলতে তাও নাই।
ওই ছাড়া নিয়ে কিছু নাই।
এই ব্যায়ামও তো নাই কাকা, ওই রামচন্দ্রের কাছে যে ব্যায়াম আছে ওই দিয়ে দেন তাহলে মাছের নাটা।
তো নাই কুইয়ের কাটা কইসের কাটা।
কই না কি রে এগুলা, এগুলা তো ফিট খাইয়েও তো এত বড় বড় বানি হারে না।
এত বড় করে পারবো না।
এটাই তো কথা।
ও নিয়ে নাও রাখছে কই কয়েকটা নেই,
থাকো।
না নিলে হুইনে লাভ নেই তো। চলো সেটা আলাদা।
না নিমই তো, না নিলে কেমন হয়।